দর্শক, টাঙ্গাইল শহরের বিভিন্ন পয়েন্টে সকাল থেকেই অটো বন্ধ, কোনো অটো নেই। কিন্তু ব্যাটারি চালিত রিক্সা চলতেছিল, সেই ব্যাটারি চালিত রিক্সাকে তারা চলতে না দেওয়ায় বিভিন্ন সমস্যা সৃষ্টি করে। সেই সাথে যে আজকে বর্তমান যে ভাড়াটা নির্ধারণ করা হয়েছে এবং যে নীতিমালা দেওয়া হয়েছে তা শহরের বিভিন্ন জায়গায় পৌরসভা থেকে টানিয়ে দেওয়া হয়েছে, সেই ভাড়া তারা মানতে রাজি নয়। সেই অটো চালকরা আজকে মানববন্ধন করেছে এবং সেই ধর্মঘট করেছে যে তারা এই ভাড়ায় অটো চালাবে না, তারা ভাড়া আগেরটাই ফেরত চায় অথবা এক শিফটে গাড়ি চালাবে। দেখেন যে একটা অটো রিক্সাকে তারা ধরে পাম্প ছেড়ে দিচ্ছে এবং বন্ধ করে দিচ্ছে। আর এখানে একটা ব্যানার টানানো আছে, বর্তমান ভাড়া, সেই ভাড়া তারা মানতে রাজি নয়, সেই ব্যানারটা খুলে ফেলছে এবং দেখেন এই যে ছিঁড়ে বেড়ে ফেলে দিচ্ছে। এখন যদি আমরা কিছু শ্রমিকদের সাথে কথা বলি, দেখি তারা কি বলে এবং তাদের চাওয়া পাওয়াটা কি বা তারা কি মতামত প্রকাশ করে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করুন, ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে জানাচ্ছি তাদের দাবিটা কতটুকু যুক্তিযুক্ত একটু কমেন্ট করে জানাবেন।
আমাদের কারেন্ট বিল বাড়তি, আমাদের জিনিসপাতির দাম বেশি, ব্যাটারির দাম হলো আশি হাজার নব্বই হাজার টাকা। তারপরে মনে করেন যে আপনার পাঁচ পাতির দাম বেশি, তারপরে হলো গাড়ি হলো আড়াই লাখ টাকা। এই গাড়ি এখন মনে হয় ভাড়া বাড়ছে পাঁচ টাকা। এটা ছাত্র আগের বারে আমরা চাচ্ছি।
আপনারা কি আগের ভাড়ায় চাচ্ছেন? আগের দর্শক, আজকে হঠাৎ করে টাঙ্গাইল শহরে নোটিশ ছাড়াই ভাড়া কমিয়ে একটি ব্যানার টানিয়ে দিয়েছে, অটো নিষিদ্ধ করে দিয়েছে। এতে জনসাধারণের অনেক সমস্যা হচ্ছে। এই যে ব্যানার তারা খুলে ফেলছে, আগে আগের ভাড়াটা তারা যাচ্ছে।
ব্যাটারি চালিত কোনো গাড়ি চলবো না, যে বন্ধ এটা এটা যদি ই না করে, ঠিক না করে,
এদের সবার দাবি যে আগের ভাড়াটা ছিল সেই ভাড়াটা চাচ্ছে।
হ্যাঁ আমরা সেই বারাই চাচ্ছি।
আসলে বর্তমান সময়ে
আমাকে দাবি ওইটাই।
ভাড়া বেশি চাই নাই, ভাড়া আমরা বেশি চাই নাই, যে ভাড়া ছিল সেই ভাড়া, সেই ভাড়াটাই, ওই ভাড়াটাই থাকবো।
তেরোশো টাকার টায়ার মাত্র ছাব্বিশশো টাকা হয়েছে, তেরোশো টাকার টায়ার ছাব্বিশশো টাকা হয়েছে। এই কোম্পানি বাগে বন্ধ করে আউ, তার মধ্যে সেনা বাগুর ইয়ে হবো। একটা মুরগি কেনা না, তিনশো করে তিনশো করে টাকা
সব জিনিসের দাম বেশি, সব জিনিসের সব জিনিসের দাম বেশি।
কমাইলো, পাঁচশো টাকা নেয়।
দর্শক সবারই একই অভিযোগ, পাঁচ টাকা ভাড়া কেন কমানো হলো? পাঁচ টাকা আগে পূর্বে ভাড়াটাই তারা চাচ্ছে, তা নাহলে তারা অটো চালাবে না।
সারাদিন পাঁচশো টাকা গাড়ি চলবো না লাগে। আমরা হাফ বেলা গাড়ি চালাই, হাফ বেলা গাড়ি চালাই ড্রাইভাররা দুইশো তিনশো টাকা বেতন নিতে পারে না।
কোন জীবনে দেখি না যে এক শিফটে গাড়ি চালাই, এক বেলা গাড়ি চলে।
কোন জিনিসের দাম কমে নাই।
আরে প্রমাণ বাসনে দুইটা বেলা মারছে,
পুরান বাস স্ট্যান্ড দুই ড্রাইভারের মারছে।
ড্রাইভারে মারে আমরা সারাদিন গাড়ি চালাবো আগের মতো। যদি আমাকে দাবি না মানে নেয়, আগের মতো আমরা সারাদিন গাড়ি চালাবো।
দাবি মানতে হবে, পাঁচ টাকা ভাড়া বেশি কিছু নয়, পাঁচ টাকা ভাড়া বেশি কিছু নয়, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আপনারা কি এক শিফটে গাড়ি কি দুই শিফটে চালাতে চান? গাড়ি কি দুই শিফটে চালাতে, দুই শিফটে গাড়ি কি এক শিফটে চালাতে চান?
হ্যাঁ, যদি আমাকে যদি তো আগের মতো ভাড়া না করে দেয়, আমরা লো আবার আগে নাগাল করে এক শিফটি গাড়ি চালাবো,
এক শিফটে গাড়ি চালাবেন।
সারাদিন চালামো, সারাদিন আমরা এক বেলা গাড়ি
সারাদিন চালাবো। আর রিক্সা রিক্সা দুই শিফটি করে দিতে হবো, রিক্সা এক শিফটি দুই শিফটি করা লাগবো।
ওনারা বলতেছে গাড়ি এক শিফটে চালাবে, দুই শিফটে চালাবে না। আপনি কোনাদের সাথে
এক সেফটি এক সেফটি চলবো গাড়ি, গাড়ি এক সেফটি চলবো, রিক্সা চললে ভাড়া গাড়ি চলবো না, অটো চলবো, সেফটি এক এক সেফটি চলবো।
ভাড়া ভাড়া তাহলে ভাড়া কি ভাড়া কি বাড়বে?
আমরা।